আসসালামু আলাইকুম টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ বিশ্বকাপে সুপার এইটে বাংলাদেশ দলের প্রথম ম্যাচ বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়া দুই দলের বেস্ট একাদশ এবং দুই দলের কম্পারিজন চলুন তা দেখে আসি এক নজরে প্রথমেই দেখে নেব অস্ট্রেলিয়া দলের ওপেনার নাম্বার ওয়ান ডেভিড ওয়ার্নার ওপেনিং ব্যাটার নাম্বার টু ট্রাভিস হেড ওপেনিং ব্যাটার এখন দেখে নেব বাংলাদেশ দলের ওপেনার নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটার নাম্বার টু সৌম্য সরকার ওপেনিং ব্যাটার এখন দেখে নেব অস্ট্রেলিয়া দলের মিডিলরার নাম্বার থ্রি মিচেল মার্স ওয়ান ডাউন ব্যাটার এবং ক্যাপ্টেন নাম্বার ফোর মার্কোস স্টোনস ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ গ্লেন ম্যাক্সোয়েল মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স জশ ইংলিশ উইকেট কিপার ব্যাটার নাম্বার সেভেন টিম ডেভিড ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট প্যাট কামিংস বোলিং অলরাউন্ডার এখন দেখে নেব বাংলাদেশ দলের মিডিল অর্ডার নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্তু ওয়ান ডাউন ব্যাটার এবং ক্যাপ্টেন নাম্বার ফোর সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ তাওহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স মাহমুদুল্লাহ রিয়াদ মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সেভেন রিশাদ হোসেন বলিং অলরাউন্ডার নাম্বার এইট শেখ মাহেদি হাসান বোলিং অলরাউন্ডার এখন দেখে নেব অস্ট্রেলিয়া দলের বলার নাম্বার নাইন মিচেল স্টার্ক বামহাতি ফাস্ট বলার নাম্বার টেন অ্যাডাম জাম্পা ডান ডানহাতি স্পিন বলার নাম্বার ইলেভেন জশ ডান ডানহাতি ফাস্ট বলার এখন দেখে নেব বাংলাদেশ দলের বলার নাম্বার নাইন তানজিম হাসান সাকিব ডানহাতি ফাস্ট বলার নাম্বার টেন শরিফুল ইসলাম বামহাতি ফাস্ট বলার নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান বামহাতি ফাস্ট বলার